বান্ধবীকে জিজ্ঞেস করলাম, ননাস তো হয়ে গেলি, মজা কেমন, আনন্দ নাকি যন্ত্রণা? তার উত্তর শুনে আমি কিছুটা অবাক হয়েছি, সেটা তো আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব, তবে আরও কিছু কথা আছে। এদিকে কনেকে স্বর্ণ পরিয়ে দিচ্ছিলাম। স্বর্ণ পরতে যেমন ভালো লাগে, পরাতেও কিন্তু বেশ ভালো লাগে। আর স্বর্ণ কেমন লাগে এটা কোনো মেয়েকে প্রশ্ন করলে আমার মনে হয় সবার উত্তর একই হবে।
সরসী কেন ভরেছে জলে।
এই সমাজে দু ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষরা চিন্তা করে ছেলে বিয়ে করাচ্ছি, কি পাচ্ছি শ্বশুর বাড়ি থেকে, সোনা দানা দামি গহনা আর কি কি দিল। আর আরেকটা পক্ষ চিন্তা করে কি কি দেয়া যায়। একটা মেয়েকে ছোটবেলা থেকে আদর ভালোবাসা দিয়ে যত্নে রত্নে বড় করে সে আরেকটা পরিবারে তার মেয়েকে দিয়ে দিচ্ছে। সে পরিবারের জন্য কি দিলে আসলে সমান হবে, কতটুকু সম্মান দেয়া যায়, তার মেয়েটাকে কতটুকু সম্মান দিয়ে ঘরে আনা যায়, কতটুকু ভালোবাসা দেয়া যায়। এই দুপক্ষের বাইরে আরও কোনো পক্ষ থাকতে পারে, সেটা আসলে আমার জানা নেই। আর আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে আমি কোন পক্ষে পড়েছি। আমার পক্ষটা নয়, পরেই আপনাদের সাথে শেয়ার করবো। চলুন চলে যাই রাব্বির বিয়েতে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ছেলে এবং এত সুন্দর একটা পরিবার। আমি তো অবাক হচ্ছিলাম ভেবে যে আন্টি কি রেখে কি করবে, বউকে কি দিবে, কতটুকু কি দিলে আসলে কম হবে না মনে হবে, তারা ততটুকুই করার চেষ্টা করছে। এই বিয়েতে প্রত্যেকটা মানুষের ডেডিকেশন দেখে আমি মুগ্ধ হয়েছি। বারবারই মনে হয়েছে যে এই পরিবারের একটা মেয়ে আমার বান্ধবী, আমার ভালোবাসার মানুষ, আমার কাছের মানুষ, সেটা ভাবতেই নিজেকে অনেক বেশি ভাগ্যবতী মনে হচ্ছিল। আমি তিশা তানজুম একসাথে রেডি হয়ে সুন্দর মতো টাইম মতো চলে এসেছি খিলগাতে। তো ওদের বাসার এখান থেকে একসাথে বরপক্ষের সাথে যাবো। আর বারবার আমি রাস্তার দিকে তাকাচ্ছিলাম, কারণ আমি আমার বান্ধবীকে মনে মনে খুঁজছিলাম যে ও কখন আসবে। বিয়ে বাড়িতে এগুলো একটু হয়েই থাকে, পার্লারে গেলে আসতে একটু দেরি হয়, যেহেতু ওদের পার্লারটা নিয়ে একটু প্রবলেম হয়েছিল একদম লাস্ট মোমেন্টে। এদিকে ঘোড়ার গাড়ি দেখে তো আমার উঠতে মনে চাচ্ছিল, আবার মনে হলো যে না, এত উপরে উঠবো ভাই, দরকারই নাই, থাক, আবার নামতেও হবে। আর এদিকে যেটা হয়েছে, আমার বোনগুলোকে তো অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। তবে এই প্রথম মনে হয় কোনো একটা বিয়ের অনুষ্ঠানে আমাদের তিনজনের কোনোই মিল নেই, না শাড়ির রঙে না শাড়ির ধরনে, এক একজন এক এক রকম পরেছে। যেহেতু তিশা ফ্যাশন ডিজাইনার, ও এসেই ওর একটা শাড়ি ডিজাইন করে বানিয়ে ফেলেছে। তবে আমরা মনে করেছি যে না থাক, সমস্যা নেই, এখন এত তাড়াহুড়ো করে না বানিয়ে। বেশি অপেক্ষা করতে হয়নি, কিছুক্ষণ পরে রিয়ার আন্টি চলে আসলো। দুজনকে ভীষণ সুন্দর লাগছিল, প্রিটি লাগছিল। তো ভাইয়ের সাথে ও রওনা হয়েছে বরপক্ষে ঘোড়ার গাড়িতে করে, আর আমরা চলে গিয়েছি আঙ্কেলের সাথে গাড়িতে করে।
বিয়ে বাড়িতে গেলে মনটা এমনিই ভালো হয়ে যায়, তাই না? চারদিকে এত সুন্দর ফুলে ফুলে সুসজ্জিত, তারপরে প্রতিটা গেস্ট এত সুন্দর করে সেজে আসে। আমার বোনেরা আমার পাশে থাকলে আমার মনটা সবসময় ভালো লাগে। আর এদিকে আমি শুনছিলাম আমাকে নাকি পুতুল পুতুল লাগছে। আসলে খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছি, বলেছি যে শপিং করারও সময় পাইনি, যা ছিল ওইভাবেই রেডি হয়ে আসা। আর বিয়ের পর থেকে আমি সবসময় শুনতাম যে আমাকে পুতুল পুতুল লাগে, তো আমারও শুনতে বেশ ভালো লাগে। এনিওয়ে, আর এদিকে আমার বান্ধবীকে চুরি করে নিয়ে আসলাম, বললাম অনেক রেসপন্সিবিলিটি পালন করেছো, এবার আসো বান্ধবীর সাথে ছবি তুলো, কারণ আমাদের হলুদে তেমন কোনো ছবি ভিডিও কিছুই নেই, সেজন্য ওকে নিয়ে আসলাম। আর কি যেন বলছিলাম সেই মুহূর্তে, নাকি পোজ দেওয়ার জন্য একটু এক্সট্রা ভাব নিচ্ছিলাম, সেটা এখন ভুলে গেছি। আর এই হচ্ছে আমাদের টুম্পা আপু। আপুকে ভীষণ সুন্দর লাগছিল, সে দেখতে যতটা সুন্দর তার মনটা মাশাআল্লাহ আরো বেশি সুন্দর।
আমার বিয়ের আগে কাছের মানুষেরা অনেকেই আমাকে পরামর্শ দিয়েছিল যে যে বাড়িতে মেয়ের সংখ্যা বেশি সেই বাড়িতে বিয়ে করা যাবে না। আর অবশ্যই দেখতে হবে যদি বিয়ের পরে কোনো মেয়ে তার বাপের বাড়িতেই থাকে সেই বাড়িতে তো ভুলেও সুখী হওয়া যাবে না। সেই সময় আমি একটু মুচকি হাসতাম, কারণ আমার কাছে মনে হতো কি বলে, আমরা তো তিন বোন, তাহলে কি এক ভাইয়ের জন্য আমরা মেয়ে পাবো না? যারাই আমাকে সেই পরামর্শগুলো করেছিলেন তাদের কথাকে সম্মান রেখেই বলছি, ডেফিনেটলি তারা হয়তো বা তাদের নিজের জীবন বা তাদের আশেপাশে দেখা কোনো এক্সপিরিয়েন্স থেকে আমাকে কথাগুলো বলেছিল। প্রত্যেকটা মানুষের জীবনই আসলে আলাদা, আর নারীর জীবন তো একদমই বিচিত্রময়, সবার জীবন এক হয় না। সবার মায়ের বাড়িটা বা মায়ের বাড়ির আনন্দ ভালোবাসাটা একরকম হলেও শ্বশুর বাড়ির ভালোবাসা সবার কপালে জোটে না। সবার শ্বশুর বাড়ি মধুর হাড়ি হয় না, কারো একটু তিতা বা ঝালও হয়। ঝাল এবং তেতো সহ্য করার ক্ষমতাও সব মেয়ের থাকে না। আর তাই তো বললাম, একটা নারীর জীবন বিচিত্রময়। ছোট্ট একটা গাছ অন্যের আঙিনা থেকে যদি আপনার আঙিনাতে এসে রোপণ করেন, সেটা যত দ্রুত আপনাকে আপন করে নেবে, আপনার বাড়ির মাটিটাকে আপন করে নেবে। বিশাল বড় ফল দিয়ে একটা আস্ত গাছকে যদি আপনি নিয়ে এসে আপনার আঙিনায় বুনে ফেলেন, সেটা কিন্তু তত তাড়াতাড়ি আপনার মাটিকে আপন করে নিতে পারবে না। তার জন্য দরকার হবে যত্ন, ভালোবাসা। কতটুকু যত্ন, আদর, ভালোবাসা দিচ্ছেন তো তার উপরেই নির্ভর করবে সেই গাছটা তার শিকড় দিয়ে আপনার বাড়ির আঙিনার মাটিকে কতটা জোরে আঁকড়ে ধরছে। আমরা নিজের সুখটা বুঝলে অন্যের সুখ না বোঝার ভান করে থাকি। আমরা নিজের মেয়ের জামাইকে যেভাবে দেখতে চাই, নিজের ছেলেটা অন্যের মেয়ের জামাই যখন হবে ঠিক তেমনটা হলে ক্ষতি কি? আমাদের হিসাবে গরমিল থাকলেও জীবনের হিসাবটা কিন্তু বেশ স্পষ্ট। তাই তো সেই জীবনে নিজের হিসাবটা শুধু করলে চলে না, মাঝে মাঝে অন্যের হিসাবটাও করতে হয়। এই জীবনে আপনি যদি অন্যের সুখের কথা চিন্তা করেন, তার কারো ভালো থাকার নিশ্চয়তা দেন, জীবনও আপনাকে ফিরিয়ে দিবে তার থেকে দ্বিগুণ।
বাদ্য বাজনা যেন শেষই হচ্ছে না। আমরা আসতে একটু লেট হয়েছে কারণ রাস্তায় জ্যাম ছিল। আমরা আর রিয়া একসাথে এসেছিলাম, তো ভাই তার বোনের জন্য অপেক্ষা করলো আর আমরা আসার সাথে সাথেই বাদ্য বাজনা আবার শুরু হয়ে গেল। এদিকে মনে হচ্ছিল রাব্বি পুরো এলাকাকে জানান দিচ্ছে যে আমি আমার নতুন বউকে ঘরে তুলেছি। ওদের আনন্দ দেখে বেশ ভালো লাগছিল, আমিও বেশ আনন্দ করছিলাম। আমার আনন্দ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আপনারা। ওদের জন্য আসলে অনেক দোয়া মনের অন্তরের অন্তঃস্থল থেকে, যেভাবে বাদ্য বাজনায় হাসি উল্লাসে যেন কেটে যায় সারা জীবন। দুটি মানুষের জীবনের নতুন একটা অধ্যায়, তাদেরকে ঘিরে আমাদের যত আনন্দ আয়োজন। আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছু কমপ্লিট করে আমরা তো বউ নিয়ে বাড়ি এসেছি। আর আসার পরে এই যে সবাইকে আবারও আন্টি মিষ্টিমুখ করাচ্ছেন, আলহামদুলিল্লাহ এত ভালো শাশুড়ি থাকলে তার তো জীবনে সুখ আর সুখ। আন্টির তো চেষ্টার কোনো শেষই ছিল না যে কিভাবে বউকে সুন্দরভাবে welcome করানো যায়। এই যে দেখেন, কখনো দেখেছেন যে শাশুড়িরা ছেলের বাসর ঘরকে আরও বেশি সুসজ্জিত করার জন্য চেষ্টা করে যায়? আন্টি বাসায় আসার পর তো তার কোনো রেস্টই নেই, সে একটার পর একটা করেই যাচ্ছে এবং সবশেষে বলছিল যে বাসর ঘরে একটু যদি মোমবাতি জ্বালানো যায় তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। ভিডিও তো প্রায় শেষের দিকে, আর আমার তো বলাই হলো না যে আমার বান্ধবীর উত্তরটা কী ছিল। আমার প্রশ্নের পরে আমার বান্ধবী উত্তর এটাই দিয়েছিল, এই ঘরটা আমার জন্য যতটা আনন্দের ছিল, যতটা বেশি সুখের ছিল, এই ঘরে নতুন একটা মেয়ে আসছে এবং সেই ঘরটাও যেন তার জন্য অনেক বেশি আনন্দের হয়, সুখের হয়, সেটার জন্য আসলে চেষ্টা করতে হবে। তার তো অনেক রেসপন্সিবিলিটি বেড়ে গেছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ননাস বা ননদ তারা যদি এভাবে চিন্তা করে, আমার মনে হয় নতুনকে নতুনভাবে গ্রহণ করতে কোনো মেয়েরই কষ্ট হবে না। আর এই বউটার জন্য অনেক দোয়া রইল, সেও যেন এই নতুন পরিবারটাকে আপন করে নিতে পারে সহজে।
যা চাইছে আমি ডাবল দিচ্ছি।
बनाया गया है मेरे लिए।
আয় আয়, এবার চলে আয়।
এখানেই আছে। হাই হাই,
এটা ওরা গাইতেছে রাব্বির জন্য।
নতুন এই দম্পতির জন্য আমার পক্ষ থেকে রইল অনেক অনেক শুভকামনা, অনেক বেশি ভালোবাসা, আদর। রাব্বি যেন আমার বান্ধবীর ভাই না, আমার নিজেরই ভাই, অনেক আদরের ছেলেটা, এত বেশি রেসপন্সিবল। আশা করছি তুমি তোমার এই নতুন পরিবার, নতুন মানুষকেও অনেক বেশি আদরে রাখবে, ভালোবাসায় রাখবে। ভালো থাকো তোমরা, সবসময় অনেক বেশি দোয়া করি। আর আপনারা যারা ভ্লগ দেখছেন তারাও কিন্তু ওদের জন্য দোয়া করতে ভুলবেন না।
তুমি আজ কত দূরে সে মা। হ্যাঁ আচ্ছা, এবার এই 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 পয়সাকে দেবো।
না, কত দূরে, আমরা তো পিছনে আছি, দেখবো।
তোমাকে দেখে একদম পুরো নস্টালজিক হয়ে গেছে কিন্তু।
কি করো ও চোখে এত মধু কেন যে শুধু শুধু, ও চোখে এত মধু কেন যে শুধু শুধু, আমাকে তোমার চোখে বালি করো, রূপসী দোহাই তোমার, তোমার ওই চোখের পাতার আমাকে কাজলতার কালি করো। আচ্ছা বাসন্তী একটা গান গাই, তোর বলে আছে বাসন্তী। আরে নয়ন সরসী কেন ভরেছে জলে, ও এই যে থাকা প্রাণে সয় না, সবাই তো সুখী হতে চায়। এবং আমরা জানি, আমি জানি তোমরা অনেক সুখী হবো, তোমাদের দেখেই বুঝতে পারছি তোমরা অনেক সুখী হবে। অনেক অনেক দোয়া করি তোমাদের জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যোজনা লুকালে অধিকার নিয়ে তুমি বলতে পারো এই যোজনা আমার।
যে আর কেহ নাই।